দেখো একবার তাজমহলটা কত সুন্দর। এটা রয়েছে আমাদের বালুরঘাটে। বালুরঘাটে কোথায় রয়েছে আর আমরা কোথায় যাচ্ছি সবকিছু বলবো আজকের এই ভিডিওতে। আজ আমরা যাব অরণ্যক পার্কে, আর কিভাবে তোমরা পার্কে যাবে আজকের ভিডিওতে সেটাই তোমাদেরকে বলবো। তোমরা যদি মালঞ্চা রোড দিয়ে বালুরঘাটের দিকে যাও তাহলে হাতের বাঁ দিকে পড়বে একটা খানপুর বলে জায়গা। সেই খানপুর জায়গা থেকে কিন্তু হাতের বাঁ দিকে যে রাস্তাটি রয়েছে সেই রাস্তা দিয়ে তোমাদেরকে কিন্তু যেতে হবে। আর সেই রাস্তা ধরে দুশো তিনশো মিটার আসলেই কিন্তু তোমরা এই অরণ্যক পার্কটা পেয়ে যাবে। তো বন্ধুরা, এটাই হচ্ছে আমাদের সেই বালুরঘাটের অরণ্যক পার্ক, আর এটা হচ্ছে সেই পার্কের মেন গেট। আর মেন গেট দিয়ে ঢোকার বাঁদিকেই তোমরা পেয়ে যাবে টিকিট কাউন্টার। এরপর আমরা দুটো টিকিট কেটে নিলাম। একটা টিকিটের মূল্য ছিল কুড়ি টাকা, মানে আমরা দুজন ছিলাম সেই জন্য চল্লিশ টাকা। তো পার্কে ঢোকা মাত্র কিন্তু তোমরা ওই যে দূরে দেখতে পাচ্ছ তাজমহলটি রয়েছে। মনে হয় পার্কের মধ্যে সব থেকে তাজমহলটাই সুন্দর জিনিস, আর এটা দেখার জন্য হয়তো অনেক লোক এই পার্কে আসে। আর এই পার্কের হাতের বাঁদিকে রয়েছে অনেকগুলি রাজহাঁস, আর এই রাজহাঁসগুলিকে এখন পুকুরে নেমে দেবে। এরপর রয়েছে কিছু বাচ্চাদের খেলনা। এরপর ডান দিকে রয়েছে একটা ছোট্ট পুকুর, পুকুরের সাইড দিয়ে একটা রাস্তা রয়েছে, আর এইদিকে একটা মেন গেট রয়েছে। এই গেট দিয়ে ঢুকলে কিন্তু তোমরা আরো একটা বড় জায়গা পেয়ে যাবে। এখানে দুটো রাস্তা রয়েছে, এইদিকে একটা আর সোজা একটা রাস্তা রয়েছে, আর মাঝখানে রয়েছে একটা পুকুর, আর এই পুকুরের চারপাশেই কিন্তু রাস্তা রয়েছে।
এরপর আমরা পুকুরের ওই পারে চলে গেলাম। তারপর এখানে দেখতে পেলাম একটা ফরেস্ট রয়েছে, আর সেখানে প্যান্ডেল করা রয়েছে, কারণ এখানে বিয়ে বাড়িতেও ভাড়া হয়।
দূর থেকে দেখো পার্কটাকে কত সুন্দর লাগছে, ছোট হলেও অনেকটা সুন্দর। এরপর আমরা সোজা রাস্তা ধরে গেলাম, তারপর দেখলাম এখানে একটা কৃষ্ণ ঠাকুরের মূর্তি রয়েছে। মানে এটা পুকুরের মাঝখানে কিছুটা ছোট্ট মন্দির করে দেওয়া হয়েছে, তার মাঝখানে রয়েছে রাধা কৃষ্ণের মূর্তি। তো সবশেষে বলবো বন্ধুরা, পার্কটা ছোট্ট হলেও সত্যি অনেকটা সুন্দর ছিল, সবকিছু ব্যবস্থা রয়েছে। আর তোমাদেরকে এই পার্কটা কেমন লাগলো তোমরা কমেন্টে জানাও, আর কে কে এই পার্কে গেছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।